আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN BANGLA PATENTE online school. পাতেন্তে কোর্সের আজকে গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে ক্লাস করাবো কাপিতলো ত্রে তিন নম্বর অধ্যায়, এবং এই অধ্যায়ে আলোচনা করা হয় Segnali di divieto, অর্থাৎ রাস্তায় যখন আমরা গাড়ি চালাতে যাব যে সংকেতগুলো আমাদেরকে নিষেধ করে ওই রাস্তায় গাড়ি চালানো যাবে না, ওই রাস্তায় আমরা কি কি করতে পারবো না, আমরা সেই সংকেতগুলোর সাথে আজকে পরিচিত হবো। আজকের এই ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের নতুনদের জন্য এবং পুরনোদের জন্য যারা খুব শীঘ্রই পরীক্ষা দিবেন। তো আজকের এই ক্লাসে আপনাদের সাথে আরো দুইটা খুশির খবর শেয়ার করতে চাই। আলহামদুলিল্লাহ আমাদের স্কুল থেকে আজকে দুইজন ভাই পাশ করছেন পাতেন্তে থিওরি এবং ড্রাইভিং পরীক্ষায়। একজন পাশ করছেন ওসমান শাহিন ভাই, আর একজন জিহাদ ভাই পাশ করছেন মিলানো থেকে গুইদা পরীক্ষায়। তো আলহামদুলিল্লাহ যারা পড়াশোনা করতেছেন আমাদের স্কুলে সবাই রেগুলার পাতেন্তে পরীক্ষায় পাশ করতেছেন। আপনারাও ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারবেন পড়াশোনা করার মাধ্যমে। সো পাশাপাশি আমাদের স্কুলের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিকভাবে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন শেখানো, আপনাদেরকে থিওরি শেখানো এবং কুইজ শেখানো, যাতে করে আপনারা যারা কাজে ব্যস্ত থাকেন এবং যারা ইতালিতে পাতেন্তে নিতে আগ্রহী, যারা নিজ যোগ্যতায় পাতেন্তে নিতে চান, তাদের জন্য এই ক্লাসটা কিন্তু হেল্পফুল। আপনারা আমাদের সাথে প্রতিদিন ঘরে বসে অনলাইনে ক্লাস করতে পারবেন। এবং জিসান বাংলা স্কুল হচ্ছে একটা অনলাইন স্কুল, যে স্কুলে গত পাঁচ বছর যাবত আমরা অনলাইনে পড়াইতেছি, যেখানে হাজার হাজার স্টুডেন্ট প্রতিনিয়ত পড়াশোনা করতেছেন এবং পাতেন্তে পরীক্ষা পাশ করতেছেন। তাদের সবার সফলতার এই পাঁচ বছর পূর্তি উপলক্ষে সবাইকে অভিনন্দন। যারা আমাদের সাথে আছেন, আমাদের সাথে ইউটিউবে ফেসবুকে আছেন সবসময়, সবাইকে ধন্যবাদ। আর একটা খুশির খবর হচ্ছে যে আপনাদের জিসান বাংলা অ্যাপ যেটা আছে, আপনারা এতদিন প্লে স্টোরে ব্যবহার করতেন, এখন আপনারা অ্যাপেল স্টোরে ব্যবহার করতে পারবেন। সরাসরি জিসান বাংলা অ্যাপটা ডাউনলোড করতে পারবেন প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে এখন ডাউনলোড করে ব্যবহার করা যাবে। সো <clears throat> প্রতিদিন জুম ক্লাসে যারা জয়েন করতে চান তারা জুম অ্যাপ ডাউনলোড করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সরাসরি জুম ক্লাস কিভাবে করবেন এবং ভর্তি হয়ে কিভাবে ক্লাস শুরু করতে পারেন এই বিষয়গুলো দেখাবো ইনশাআল্লাহ। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পাতেন্তে পরীক্ষায় আমরা কিভাবে সঠিক অ্যান্সার দিতে পারি, কোন কুইজটা বেরো হবে বা কোন কুইজটা ফালসো হবে, কিভাবে প্রস্তুতি নেবেন। এর জন্য আগামী আঠাশে মে আমাদের আরেকটা গ্রুপ চালু হইতেছে, গ্রুপ জি। এই গ্রুপ জি হচ্ছে তারা যারা প্রথম অধ্যায় থেকে পড়ালেখা শুরু করবেন। তো আপনারা যারা পাতেন্তে কোর্স করতে আগ্রহী, যারা পাতেন্তে লেখা পড়ালেখা কিছু বুঝতেছেন না, আপনারা সবাই আমাদের সাথে এই নতুন কোর্সে ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারেন। শুরু থেকে একেবারে জিরো লেভেল থেকে আপনাদেরকে পড়ানো হবে, এ টু জেড আমরা আপনাদেরকে এই ক্লাসের মাধ্যমে শিখাবো। এখন যারা রেজিস্ট্রেশন করতে চান, রেজিস্ট্রেশন করার জন্য আমাদের একটাই নাম্বার পঁয়ত্রিশ দশ বারো পঁচাশি চল্লিশ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকাল নটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যোগাযোগ করলে ভর্তি সংক্রান্ত বিষয়গুলো জানতে পারবেন। এবং পুরো প্যাকেজ পাওয়ার জন্য আপনাদের যারা আছে একশো বিশ ইউরোর প্যাকেজ, এখানে আপনারা পাবেন সবকিছু এ টু জেড, মেয়ে এবং ছেলে সবার জন্য সমান প্রাইস। আপনারা এই একই কোর্স ফি দিয়ে আপনারা আমাদের সাথে আনলিমিটেড সুযোগটা নিতে পারবেন। সো <clears throat> দুই বেলা ক্লাস করার সুযোগ থাকবে, রাত নয়টার ক্লাস সপ্তাহে সাত দিন এবং সন্ধ্যা ছয়টার ক্লাস সপ্তাহে পাঁচ দিন, মোট বারোটা লাইভ ক্লাস করতে পারবেন সপ্তাহে। সো দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা ভর্তি হতে পারবেন। আজকের এই ক্লাসটা আমাদের সরাসরি ফেসবুকে সম্প্রচার হইতেছে, আপনারা যারা ফেসবুক ব্যবহারকারী তারা এই ক্লাসটা সরাসরি দেখতে পাবেন। সো স্বপ্ন বাস্তবায়ন আপনারাও করতে পারবেন। ঠিক এরকমই আজকে আমাদের স্কুল থেকে পাশ করছেন আহ, দুইজন স্টুডেন্ট, আপনারা জানেন, এবং গতকালকে আমরা এক স্টুডেন্টের সাথে দেখা করছি, দেলোয়ার ভাই। তিনি ইতালিয়ান ভাষা অনেক দুর্বল ছিলেন, তারপর পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করছেন। আজকে পাশ করছেন কুনিও থেকে ওসমান গনি ভাই, যিনি পড়ালেখায় হাল ছাড়েন নাই, চেষ্টা করছেন, একবার দুইবার চেষ্টা করে তিনি পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারছেন। এছাড়া জাহিদ ভাই, যিনি মিলানো শহর থেকে পাশ করছেন, ভাইয়ের জন্য অনেক শুভকামনা। পাতেন্তে পরীক্ষায় গুইতা পরীক্ষায় তিনি পাশ করছেন আজকে। তো ছেলে এবং মেয়ে সবাই কিন্তু আমাদের সাথে পড়াশোনা করে বিভিন্ন শহর থেকে তাদের স্বপ্ন পাতেন্তে হাতে পাইতেছেন। এটা সম্ভব হয়েছে বাসায় পড়াশোনা করার মাধ্যমে, আমাদের সাথে নিয়মিত ক্লাস করার মাধ্যমে। তাহলে আপনারা আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। সো আমরা আজকে যে ক্লাস শুরু করব Segnali di divieto, এই অধ্যায় পড়ার আগে আমরা জানবো আজকে আমাদের অতিথি যিনি আছেন ওসমান ভাই, তিনি পাতেন্তে পরীক্ষা পাশ করলেন কিভাবে এবং তার পাতেন্তে পাওয়ার অনুভূতি গল্প নিয়ে আজকে আমরা প্রথম সেশন শুরু করব। ওসমান ভাই, তুমি কি লাইভে আছো?
জি ভাইয়া।
আচ্ছা, ওসমান গনি ভাই, ক্যামেরাটা আরেকটু নিচে ধরো, পুরোটা আসবে। একটু নিচে, আরেকটু, আরেকটু উপরে, আরেকটু, আরেকটু উপরে, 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 এক, ঠিক আছে। ওসমান ভাই, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এই সফলতা অর্জন করার জন্য। তা আজকে আমরা অনুভূতি শুনতে চাই যে আজকে তো বাস করে ফেলেছে ভাই, কেমন লাগতেছে তোমার ফিলিংস এবং অনুভূতি, এই পাতেন্তে পাওয়ার গল্প।
ভাই, অনুভূতি প্রকাশ যদি করা যাইতো তাহলে আমি প্রকাশ করতাম। অনুভূতি কীভাবে প্রকাশ, আজকে আমার সে ভাষা নাই, এই হলো কথা। আর আ- আজকে আমার কাছে অনেক খুশি লাগতেছে, অনেক পরিশ্রম বা অনেক কিছুই ত্যাগ তিক্কার পরে এই দিনটার জন্য অনেক অপেক্ষা করছি। আর এই দিনের সফলতার পিছে, পাশ করার পিছে যদি অবদান বেশি থাকে সে হলো জিশান ভাই। ভাইকে অনেকদিন অনেক ডিস্টার্ব বা অনেক এস এম এস অনেক কিছু করছি, ভাই কোনোদিন বিরক্ত হয় নাই, আমাকে আনসার দিছে বা পরে দিছে। ভাইয়ের মূল্যবান পরামর্শগুলো আমি সবসময় মেনে চলছি। আমি প্রথমত আমি ইতালির ভাষার কিছুই জানি না, আর আমি পড়ালেখা করার মতন সময় পাই নাই। তারপরেও আমি জিশান ভাইয়ের গাইডলাইন এবং জিশান ভাইয়ের পরামর্শ মতো পড়ালেখা করছি। আপনাকে ধন্যবাদ, বিশেষভাবে আপনাকে ধন্যবাদ দেওয়ার আমার ভাষা নাই।
আলহামদুলিল্লাহ ভাই। তো আমরা আজকে তোমার কাছে কিছু জানতে চাইবো, তুমি ইতালিয়ান ভাষায় দুর্বল ছিলে এবং তুমি কিভাবে পড়াশোনা করতা এবং স্টুডেন্টদের কিভাবে পড়াশোনা করা উচিত যাতে তারা প্রথম চান্সেই পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারে, এবং নতুনদের জন্য কি করণীয় যারা ইতালিতে নতুন এবং যারা আমাদের নতুন গ্রুপে ক্লাস করতেছে এফ গ্রুপ, তাদের জন্য করণীয় কি যদি বলতো।
নতুনের জন্য ভাই, আহ, আমি প্রথমে ভুলভাবে পড়ালেখা করছিলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করি নাই, বা যেটা কমিশন করার জন্য দরকার ওভাবে যোগাযোগ করি নাই। আসলে জিশান ভাই যে যে এমন একটা পার্সন যার কাছে অনেক কিছু আছে। এখন জিশান ভাইকে ব্যবহার করাতে আপনি জানতে হবে কীভাবে জিশান ভাইকে ব্যবহার করতে হবে। অনেক কিছু আছে, জিশান ভাইকে আপনি ভাইও ভাবতে পারেন, বন্ধুও ভাবতে পারেন। ওই হিসাবে ওই হিসাবে জিশান ভাই থেকে আদায় করা জিনিসটা জানতে হবে, ওইটা প্রথমে আমি জানি নাই। এক আর নতুনরা যারা পড়ালেখা করবে তারা বুঝি বুঝি পড়বে প্রথম অধ্যায় থেকে, কাপিতুলো বাই কাপিতুলো পড়বে, বুঝি বুঝি পড়বে। আহ এই এই কথা আর কি।
ইনশাল্লাহ। তো আহ, তুমি JISAN বাংলা স্কুলে পড়াশোনা করতে নিয়মিত এবং ব্যাটদি গ্রুপ স্টুডেন্ট ছিলে। যারা ব্যাটদি গ্রুপ স্টুডেন্ট হচ্ছে তাদের কি করণীয় আছে বা পরীক্ষার্থীদের জন্য কি করণীয় আছে যদি একটু বলতে পারে।
এটা হলো মূল ইম্পর্টেন্ট কথা হলো ব্যাদ্য গ্রুপ। আপনি ব্যাদ্য গ্রুপটা হলো এমন একটা ব্যাদ্য গ্রুপ, আমরা একশো বিশ টাকা ফ্রে করি পড়ালেখা করি। আসলে ব্যাদ্য গ্রুপ থেকে জিশান ভাই এক টাকাও পয়সা নেয় না, এক বিন্দু মাত্র পয়সা নেয় না। এখানে জিশান ভাই আমাদেরকে সপ্তাহে পাঁচ দিন সময় দেয় ব্যাদ্য গ্রুপে। পাঁচ দিন নেই বেশ, আর যাই হোক পাঁচ এ, সময় দেয়, খুবই ইম্পর্টেন্ট বেদ্য গ্রুপ। ফার্স্ট মানে বেদ্য গ্রুপ পড়েই আমার অনেক কনফিডেন্স হাই লেভেল হয়েছে। বেদ্য গ্রুপ না করলে এমন হাই লেভেল হইতো না। আগে আমি বেদ্য গ্রুপ করতাম না, পরে বেদ্য গ্রুপ করি। বেদ্য গ্রুপটা অনেক অনেক ইম্পর্টেন্ট। আর যারা পরীক্ষা দিবে তারা মনে সাহস দিয়ে রাখবে, পরীক্ষা এত কঠিন না। আহ পরীক্ষার ভিতরে নার্ভাস হওয়া যাবে না। আমাদের সবচেয়ে এই সমস্যা হলো নার্ভাস। আমার স- সমস্যা বেশি হতো নার্ভাসের কারণে। নার্ভাস হলে আমার ভুল হয় আর কি। তো নার্ভাস হওয়া যাবে না, রিল্যাক্স ভাবে পরীক্ষার একদিন আগে পড়ালেখা বাদ দিতে হবে। জিশান ভাই আমাকে বলছে, আমি গতকালকে পড়ালেখা করি নাই টোটালি, ক্লাস করছি, পড়ালেখা করি নাই। নার্ভাস হওয়া যাবে না, কোনো দফিও আনা যাবে না, রিল্যাক্স ভাবে পরীক্ষার হলে যায় উম, পরীক্ষা দিবে। আর ব্যাদি গ্রুপ অবশ্যই ইম্পর্টেন্ট, ব্যাদি গ্রুপ করতেই হবে। ব্যাদি গ্রুপ ফের কোনো বিকল্প নাই। আর JISAN বাংলা অ্যাপস এর কোনো বিকল্প নাই। অ্যাপস কীভাবে ব্যবহার করে সেটা জানতে হবে। অ্যাপসটা শুধু ব্যবহার করাটা জানলে অনেক সহজ পড়ালেখা। এখন অনেক আ- প্রথমে আমিও অ্যাপসটা ব্যবহার করতে পারি না, কীভাবে এটা ব্যবহার করে ওইটা জানতাম জানতাম না, ওই জন্য পড়ালেখা অনেক প্রথমে আমার কঠিন হয়েছে আর কি শুরুতেই। তো জিশান আমাকে দুই একটা ভিডিও দিচ্ছে, ওই ভিডিওগুলো এক দুইবার একবার করে দেখছি, তখন আমার পড়ালেখাটা আরও সহজ হয়েছে। কারণ অ্যাপসটার ভিতরে অনেক কিছু আছে। আপনি যদি অ্যাপসটা দেখেন বা ভিতরে ঢুকেন, ভিতরে দেখেন, তাহলে এটার ভিতরে অনেক কিছু আছে শ- শিখার মতো, যা অন্য অ্যাপসেও নাই। আমি অন্য অন্য অ্যাপসও ব্যবহার করছি।
এবং তোমার স্কেচ আমরা পাইছি ভাই, এটা তোমার স্কেচ, তোমার হয়েছে তিনটা এররি, সাতাশটা কারেক্ট হয়েছে, যার মধ্যে প্রথম কুইজটা তুমি ভুল করছো, তারপরে ভুল করছো হচ্ছে আহ তেরো নম্বর কুইজে ভুল করছো, codice che non leggeri manubrio con carrozzeria aperto possono essere senza casco বলছে, falso। তারপরে ভুল করছো, ভুল করছো, তারপরে করতেছে এই যেখানে La catena di trasmissione dei veicoli a motore due ruote non eh, lubrifica, eh, lubrificata possono essere soggette a rottura। হ্যাঁ, vero। আচ্ছা, এখন তিনটা কুইজ ভুল হয়েছে, পঁচিশ নম্বর অধ্যায়ের ভুল, আর ভুল করছে হইলো হ্যাঁ কোয়াড্রিক নলেজ এটা হলো বিশ নম্বর অধ্যায়ের কুইজ, এবং ভুল করছে হইলো প্রথম কুইজ, এটা তেরো নম্বর অধ্যায়ের কুইজ। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনাদেরকে দেখাই পাতেন্তে পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসে। এটা কিন্তু রিয়েল একটা স্কেদা, যেখানে আপনারা দেখবেন যে ছবি ছাড়া কুইজ আছে এবং ছবিওয়ালা কুইজ আছে। এখন ছবিওয়ালা কুইজ কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, মোট বারোটা কুইজ কিন্তু ফাইনাল পরীক্ষায় ছবিওয়ালা আসছে। গতকালকে আমি দেখাইছিলাম না আপনাদেরকে কয়টা কুইজ আসে, বারো কি তেরোটা কুইজ আসে ছবিওয়ালা। এখন আপনারা যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতে চাইতেছেন তাদের জন্য যে পরামর্শ আমি দিতে চাই সেটা হচ্ছে যে অনেকে আছেন বই কেনা নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, বই পড়তে চান, বই পড়ে আপনি পাশ করতে পারবেন না, এটা আমি আপনাদেরকে একদম ভালোভাবে বলে দিতে পারি। কারণ বইয়ের মধ্যে ছবিওয়ালা কুইজগুলো দেখে আপনি মনে করতেছেন যে আপনি পড়া শেষ। অ্যাকচুয়ালি পঁচিশটা অধ্যায় থেকে মাত্র বারোটা কুইজ আছে ছবিওয়ালা, এখন বাকি আছে আরো আঠারোটা কুইজ। এই আঠারোটা কুইজ আপনি কোথায় পাবেন বলেন আমাকে? আঠারো কুইজ কি বইয়ের মধ্যে পাবেন? ছবিওয়ালা ছবিওয়ালা যে কুইজগুলো আছে বইয়ের মধ্যে বিক্রি হইতেছে অনলাইনে, বলেন?
না ভাই।
পাবেন না। সো মানুষকে ধোকা দেওয়ার কিন্তু অনলাইনে অনেকগুলো মাধ্যম আছে। আপনাদেরকে যে পরামর্শ আমি দিতে চাই, পাতেন্তে পড়াশোনা করতে হলে আপনাদেরকে থিওরি ক্লাস করতে হবে আমার সাথে, এবং আমাদের JISAN BANGLA অ্যাপ ব্যবহার করলে আপনি এ টু জেড পাইতেছেন, ফার্স্ট টু লাস্ট। তো ওসমান ভাই তুমি কি বলো, তোমার যে স্কেচটা দেখলা এবং পড়ার সাথে কি মিল আছে কিনা?
অবশ্যই, অব- অবশ্যই ভাই। জি ভাইয়া, এটার কোনো বিকল্প নাই। অ্যাপস আর আপনার গাইডলাইন আর ব্যাটদি গ্রুপ, আপনার গাইডলাইনের উপর বিকল্প না। আপনাকে আপনার সাথে যোগাযোগ রাখতে হবে, আপনার কথা শুনতে হবে, আপনি যেটা বলেন সেটা শুনতে হবে। এর কোনো বিকল্প নাই।
তো আজকের এই আনন্দের দিন তোমার যেমন আমাদের সবার, আজকে দুইজন পাশ করছে তোমরা, এখানে অসংখ্য মানুষ যারা পাশ করতেছে, যেমন এখানে আজকে জাহিদ ভাই আছেন যিনি পাশ করতেছেন মিয়ানমার থেকে, লাইভে নাই মনে হয়। সো ভাইয়ের জন্য শুভকামনা, মেয়েদের জন্য শুভকামনা যারা পড়তেছে, সবার স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হবে। তো আজকে আমরা তোমাকে সেলিব্রেট করতে চাই আনন্দের দিনে ভাই। যারা এই মুহূর্তে লাইভে আছেন স্টুডেন্ট, ওসমান গনি ভাইকে উইশ করতে পারেন আপনারা ভাইয়ের সফলতার জন্য।
ভাই কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন। কংগ্রাস ভাই।
ভাই কংগ্রেচুলেশন ভাই, তোমার
অভিনন্দন ভাইয়া।
ভাইয়া।
জীবনের
দোয়া,
অসংখ্য
উজ্জ্বল ভবিষ্যৎ কামনা
শুভকামনা।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
করি ভাই।
অভিনন্দন ভাই আপনাকে, অনেক ভালো
আমাদের জন্য দোয়া করবেন
লাগলো।
অভিনন্দন ভাই আপনাকে ভাই।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
কংগ্রাচুলেশন মিতা।
জি ভাইয়া, ধন্যবাদ।
আমাদের জন্য দোয়া করবেন।
ভাই, বার্থডে করবে, আপনাদেরকে অনেক মিস করব।
ভাই, আমি কালকে ক্লাসটা দেখে মনে করছি যে আপনি পাস করছেন।
হ্যাঁ, জি ভাইয়া।
শুভকামনা, দোয়া রইলো ভাই আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাইয়া, ধন্যবাদ। ধন্যবাদ।
দেখেন, হতাশ হওয়ার কিছুই নাই,
গ্রুপে স্বাগতম।
ধন্যবাদ।
হতাশ হওয়ার কিছুই নাই। যারা নিয়মিত পড়াশোনা করবে, আপনারা রেগুলার ক্লাস করবেন, আপনার নিজের পড়া শেষ করবেন, এরপরে আপনার ব্যাটারি ক্লাস করবেন, পরীক্ষায় পাশ করা নিশ্চিত।
এই তো আল্লাহ ফরাস।
এটা এজন্যই বলতে পারি যে গত পাঁচ বছরের এই অভিজ্ঞতায় আপনাদের আমরা নিয়মিত পড়াইতেছি এবং আমাদের স্কুলটা শুরু থেকে শু- মানে জিরো থেকে শুরু করে আজকে এতগুলো মানুষ এখানে পড়েন এবং প্রতিনিয়ত মানুষ পাশ করতেছে, এর পিছনে কারণ আছে। এর পিছনে কারণ হচ্ছে আপনার স্টুডেন্ট। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভাগ্যবান যে আপনাদের মতো স্টুডেন্ট পড়াইতে পারতেছি, যারা নিয়মিত ক্লাস করেন, যারা পড়েন, যারা পড়াকে গুরুত্ব দেন। আমাদের বাঙালিদের মধ্যে পরিবর্তন আসছে, তারা এখন শিখতে চায়, জানতে চায়, তারা নিজের ফিউচার নিয়ে পরি- চিন্তা করে। সো এটা অনেক ভালো লাগার বিষয়। এজন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আপনাদের দায়িত্ব আমি আহ, পালন করতে পারতাছি। আল্লাহ তাআলা আমাকে যেটুকু অ্যাবিলিটি দিছে, আমাকে যেটুকু যোগ্যতা দিছে, আমি চেষ্টা করতেছি, কিন্তু আপনাদেরকে আমার থেকেও বেশি চেষ্টা করতে হবে। ওসমান ভাই কিন্তু দুইবার পরীক্ষা দিয়ে তারপরে যে পরীক্ষা দিয়ে পাশ করলো, কিন্তু সে কিন্তু হতাশ হয় নাই। সে খুবই একটা লাজুক ছেলে, আজকে কিন্তু প্রথম কথা বলতেছে লাইভে, মানে খুবই লাজুক, খুবই লাজুক। তো চেষ্টা করলে মানুষ পারে। আমাদের আহ, মানে পড়ার জন্য আমাদের লজ্জা ভাঙতে হবে। আমাকে পাতেন্তা লাগবে, আমার যেইভাবে হোক পড়া শিখতে হবে। তো আমি লজ্জা পাই, কথা বলতে পারি না, আমার ভয় লাগে, এই জিনিসগুলোর জন্য আমাদের মনের মধ্যে না আসে, এগুলোকে ওভারকাম করতে হবে। কি বলেন, পারা যাবে তো নাকি?
জি।
জি ভাইয়া, আর আর আর
ইনশাআল্লাহ ভাইয়া।
আপনার মতো শিক্ষক থাকলে অনুসরণ করলে ইনশাল্লাহ পারবে।
একটা কথা, জিশান, ধন্যবাদ। আর একটা কথা জিশান ভাই, আসলে ইটালিতে অনেক স্কুল আমি নেটে চার্জ দিছি এবং দেখছি, ভর্তি হওয়ার আগে অনেক যাচাই বাছাই করছি, সবাই মোটামুটি করে। জিশান বাংলা এমন একটা প্ল্যাটফর্ম এখানে টাকার জন্য পড়ালেখা হয় না। জিশান ভাই টাকার জন্য কেয়ার করেন, এটা ভালোবাসা দিয়ে জিশান ভাই পড়ায়, কারণ সম্পূর্ণ বেদে গ্রুপটার ভিতরে
এটা সত্য কথা ভাই, এটা সত্য কথা।
একশো পার্সেন্ট সত্য।
জিশান ভাই আজকে এতটা মাস বেদে গ্রুপটার ভিতরে জিশান ভাই করায়, সরাসরি ক্লাস করায়, সেখানে আমি পরীক্ষা দিই, এখানে একটা এক্সপিরিয়েন্স বা আমা- আমাদের একটা হাই লেভেল বাড়ে, স্কিল ডেভেলপ হাই লেভেল বাড়ে, ওইখান থেকে এক টাকাও নেয় না। ওটা অনেক, মানে এই যে সময়টা দেয় আমাদেরকে এই বেদে গ্রুপের, এ- এটার জন্য কোনো টাকা পেমেন্ট হয় না। এটা কেউ করে না ইতালিতে, কেউ করে না এই জিনিসটা, কেউ করে না। এই বেদে গ্রুপের এরকম ক্লাস কেউ করে না। এটা হলো বাস্তব কথা।
ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ এবং অনেক শুভকামনা তোমার জন্য, যেন দ্বিতীয় স্টেপও খুব শীঘ্রই আমরা সুখবর শুনতে পারি গুইদা পরীক্ষার জন্য। তো আজকে এই মুহূর্তে যারা লাইভে আছেন আমরা অনেক খুশি। শাহিন ভাই মনে লাইভে আছে। শাহিন ভাই,
আসসালামু আলাইকুম জিসান ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাইয়া?
কি অবস্থা শাহিন ভাই? আপনার মিতা ওসমান গনি শাহিন পাস করলো, আপনার গ্রুপের
এইটা
জি।
ছিল কিন্তু, টি গ্রুপের।
শাহিন ভাই, আপনি কোন মিস করি আপনার, হ্যাঁ।
ভাই আমি দুঃখিত, এই কয়দিন আসতে পারি না ভাই ক্লাসে।
জি ভাই।
তো আশা করি সবাই ভালো আছেন। আর জিসান ভাই কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, thank you, অনেক ধন্যবাদ, লাইভে আসতে খুশি হয়েছি। তো তোমাদের এই সফলতা আসলে অনেক বড় একটা অর্জন। আজকে তোমাদের সফলতা দেখে নতুনরা কিন্তু ইন্সপিরেশন পায় যে তারাও কিন্তু পাতেন্তে পরীক্ষা পাস করতে পারবে। অ্যাকচুয়ালি এই পড়াটা হচ্ছে শেয়ারিং এবং কেয়ারিং এর মাধ্যমে। কেউ যদি সফল হয় সে অন্যকে সফলতা অর্জন করতে সহযোগিতা করবে এবং মানে একজন আরেকজনের বন্ধু সুলভ আচরণ করবে। কিভাবে পড়লে দ্রুত পারা যায়, কিভাবে বলে শেখা যায়, এই বিষয়গুলো আমরা শেয়ার করবো। অ্যাকচুয়ালি আমরা এক একটা ব্যক্তি কিন্তু এক একটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি। মানে আমার সফলতা মানে বাংলাদেশের সফলতা। আজকে যদি আমরা ভালো কিছু করি, আমাদের বাংলাদেশ দেরকে জিজ্ঞেস করবে যে তুমি dove sta, dove sei, যে আমি বাংলাদেশি, ও tu sei bravo, allora Bangladesh tutti bravi। এই জিনিসটা যেন ইতালিয়ানদের মুখে মুখে আসে। কাজে কর্মে দক্ষতা আমাদের আগায় থাকতে হবে। শুধু কাজে আমরা ব্রাভো মানে আমরা বলদ খাটি এই জন্য ব্রাভো হইলে হবো না, কিন্তু আমাদের কি ইন্টেলিজেন্ট হইতে হবে, আমাদের বিচক্ষণ হইতে হবে, দক্ষতা বাড়াইতে হবে, যাতে আমরা ইতালিতে কাজ করে সৎ পথে উপার্জন করতে পারি বেশি এবং ভালো পরিবেশ আমরা তৈরি করতে পারি আমাদের কমিউনিটির জন্য। তো এই জন্য পাতেন্তে একটা বড় ধরনের সম্পদ বা হাতিয়ার বলতে পারেন। ভালো করে ভাষা শিখা, হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ কোর্স করা, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নেওয়া, বিভিন্ন কাজের স্কিল করা, এগুলো কিন্তু দরকারি, ছেলে মেয়ে সবার জন্য দরকারি। এখানে এসে বসে বসে খালি ঘুরলে হবে না। অনেকে আছেন শুধু ঘুরতে যান কিন্তু কিছুই শিখেন না। ঘোরা একটা প্যাশন, টাইম পাস করা, মোবাইলে ভিডিও করা, এগুলো হলো প্যাশন, এগুলোর উপরে পড়ে থাকলে চলবে না। স্কিল বাড়াইতে হবে যেটা আপনাকে উপার্জন করতে সহযোগিতা করবে। আমি সবাইকে বুঝতে পারছি? ইদানিং দেখা যায় ফেসবুকের একটা টেন্ডেন্সি আছে মানুষের, সারাদিন ফেসবুকে বকর চকর করে আর ইনকাম করার চিন্তা করে।
জি ভাই। বলছি।
ফেসবুক ইনকাম দিয়ে আপনার মাসের খরচের টাকা চলবে না, আপনাকে কাজের স্কিল করতে হবে। ফেসবুকে পড়ে না দেখা পড়াশোনা করেন, যে কোনো একটা স্কিল আপনি তৈরি করেন। আপনি একটা পেশায় আছেন, আর একটা পেশায় দক্ষতা অর্জন করতে পারেন, পিৎজার কাজ শিখতে পারেন, পাস্তে শেরিয়ার কাজ শিখতে পারেন, চুল কাটার কাজ শিখতে পারেন, হ্যাঁ, আপনি সার্চরিয়ার কাজ শিখতে পারেন, আপনি লাভান্দেরিয়ার কাজ শিখতে পারেন। যেই কাজ করলে আপনার ইনকাম আসবে, বাড়তি ইনকাম। সো ওই যে ওইভাবে নিজেকে তৈরি করতে হবে। আর বিজনেস করতে গেলে আপনার পাতেন্ট থাকাটা ফান্ডামেন্টালে, মানে পাতেন্টটা লাগবেই বিজনেস করতে গেলে। সো আপনারা যদি বিজনেস করতে চান, পাতেন্ট না থাকে, তাহলে আপনি মাঝপথে মনে করেন যে আটকায় যাবেন। এজন্য এখন থেকে প্রিপারেশন নেওয়া, কেন পাতেন্টটা লাগবে, কোথায় ব্যবহার করবেন, কতদিনের মধ্যে নিবেন, বুঝতে পারছি?
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
জি ভাইয়া। জি ভাইয়া।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, এবং আহ, ওসমান গনি ভাইকেও শুভেচ্ছা লাইভে আসার জন্য।
ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। অন্য- আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ দেখা হবে ভাই। কালকে একটু আলাদাভাবে আমাকে কল দিয়ে তোমাকে কিছু জিনিস দিব না আমি, হ্যাঁ, গুইদার জন্য।
ওকে ভাই, ওকে ভাইয়া।